আপনি কি জানেন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলোর নামের পিছনে লুকিয়ে থাকা ইতিহাস? তাহলে আসুন জেনে নিই এই ভিডিওতে। kolkata শব্দটি এসছে কলিকাতা থেকে, যার অর্থ হলো মা কালীর দেশ। আবার কিছু কিছু মত অনুযায়ী গঙ্গা নদীর থেকে চাষের জন্য খাল কেটে জল আনা হতো, আর এই খাল কাটার থেকেই এসেছে kolkata. আগেকার দিনে প্রশাসনিক বিভাগকে পরগনা বলা হতো। মীরজাফর ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে চব্বিশটি পরগনা kolkata র দক্ষিণে প্রদান করেছিলেন, আর এর থেকেই নাম আসে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। মেদিনী শব্দের অর্থ হলো ভূমি, তাই ভূমি দেবী বা মেদিনী মাতার যেখানে উপাসনা করা হতো সেই জায়গার নাম পরবর্তীকালে হয় medinipur। অনেকদিন আগে বিশাল শাল এবং মহুয়ার জঙ্গল ঘিরে একটি জনপদ গড়ে উঠেছিল, আর এই জঙ্গলকে ঝাড় বলা হতো, আর তার থেকেই এই জেলার নাম পড়ে যায় Jhargram. গঙ্গার তীরে নটি দ্বীপ নিয়ে অবস্থিত ছিল সেন বংশের রাজধানী এবং সেই নটি তীরকে Nabadwip বলা হয়। পরে ইংরেজ শাসনকালে এই Nabadwip এর উচ্চারণ অপভ্রংশ হয়ে তৈরি হয় Nadia. আপনি কোন জেলার থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানান এবং বাকি জেলাগুলোর নামের ইতিহাস জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই চ্যানেলের।